খুবই পাওয়ারফুল, এটা আমি বলবো যে ওনার তরফ থেকে একটা খুব পাওয়ারফুল মেসেজ অফ রিকনসিলিয়েশন। আমরা আমাদের সোসাইটিতে যাতে এক ধরনের সবাই মিলমিশে থাকে, অবশ্যই যারা আইন হাতে তুলে নিয়েছিলেন, যারা ক্রাইম করেছেন, যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত বা তারও আগে যারা গুম খুনের সাথে জড়িত, করাপশনে, তাদের তো বিচার হবে। কিন্তু Bangladesh এর ভাস্ট মেজরিটি মানুষ তারা আসলে শান্তিপূর্ণ একটা পলিটিক্স করতে চান। আমরা চাই সেই পলিটিক্সের পরিবেশটা শুরু হোক এবং আপনি জানেন সেই আলোকেই এই 15ই আজকে একটা ডিসিশন হয়েছে, 15ই ফেব্রুয়ারি কনসেনসাস কমিশন, ঐকমত্য কমিশনের প্রথম মিটিংটা হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে। যেই 6টা কমিশনে যেই রিপোর্টগুলো এসছে সেই রিপোর্টগুলো নিয়ে প্রথমবারের মতো প্রত্যেকটা যারা যারা পলিটিক্যাল পার্টি আছেন তাদের সাথে কথা ডায়ালগটা শুরু হবে। আজকে বিএনপির তিনজন নেতা এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। তারা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেক্রেটারি জেনারেল, সালাউদ্দিন আহমেদ এবং মেজর হাফিজউদ্দিন আহমেদ। তাদের আসলে মূল বক্তব্য ছিল তারা এই যে কিছু পরিস্থিতি উদ্ভব হয়েছে সে আলোকে দেশের পিস অ্যান্ড স্ট্যাবিলিটির ব্যাপারে জোর দিয়েছেন তারা। তারা বিচার কাজ যাতে খুব দ্রুত হয়, যারা এই অন্যায় অত্যাচারের সাথে জড়িত ছিলেন তাদের বিচার কাজ যেন খুব দ্রুত হয় সেগুলোর জন্য বলেছেন। এবং বিএনপির অসংখ্য কর্মী, বিএনপি কেন অপোজিশনের অনেক অসংখ্য কর্মী আপনি জানেন তাদের বিরুদ্ধে প্রচুর মামলা ছিল। তারা বলেছেন প্রায় 1,25,000 মামলা, এবং সেই মামলার টার বিষয়ে তারা জানতে চেয়েছেন যে এটা খুব দ্রুত যাতে মামলাগুলো, যেহেতু এটা হয়রানিমূলক ছিল এবং এটা অনেক ক্ষেত্রে গায়েবী মামলা হয়েছিল, সেগুলো উইথড্র করার কথা বলেছেন। আর এই অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, তারা বলেছেন যে এখানে যেন কোনো হিউম্যান রাইটসের কোনো রকমের কোনো ভায়োলেশন না হয় এবং চিফ অ্যাডভাইজারের তরফ থেকে বারবার বলা হয়েছে কোনোভাবেই হিউম্যান রাইটস ভায়োলেশন হতে দেওয়া হবে না। যারা যারা অন্যায় অত্যাচারের সাথে জড়িত, যাদের এগেনস্টে সুস্পষ্ট অভিযোগ আছে ক্রাইমের, তাদেরকেই এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এই ব্যাপারে আমরা খুবই সিরিয়াসলি মনিটর করা হচ্ছে। কোনো ধরনের কোনো হিউম্যান রাইটসের কোনো ভায়োলেশন আমরা চাই না হোক এবং হবেও না। আর বিএনপির তরফ থেকে ইলেকশনের বিষয়ে বলা হয়েছে যাতে তাড়াতাড়ি ইলেকশন হয়। প্রফেসর ইউনূস বলেছেন যে অবশ্যই উনি এই বিষয়ে পুরো কনসেনসাস কমিশনের কাজটাই হবে এই বিষয় নিয়ে তাড়াতাড়ি কাজ করা। এবং এটা আপনারা জানেন, আমরা এর আগে তো দুটো টাইম দিয়েছিলাম, হ্যাঁ, একটা টাইম হচ্ছে এই বছরের ডিসেম্বরের মধ্যে, আর একটা পরের বছর জুনের মধ্যে। এখন এটা নিয়ে সামনে আপনারা আরও এই বিষয়ে আরও কিছু শুনতে পারবেন। এগুলোই ছিল আজকে মেন। আর ওইখানে ফাইন্যান্স অ্যাডভাইজার সালেহউদ্দিন আহমেদ ছিলেন, আইন অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল ছিলেন এবং হাউজিং এবং পাবলিক ওয়ার্কস অ্যাডভাইজার, শিল্প অ্যাডভাইজার আদিলুর রহমান খান ছিলেন। তারা এই কথার সময় ছিলেন এবং তারা বিশেষ করে আসিফ নজরুল বলেছেন যে খুব দ্রুত মুভ নেওয়া হচ্ছে যে এই গায়েবী মামলাগুলো কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব উইথড্র করার জন্য। এবং গায়েবী তারা একটা ডিলে হওয়ার মূল কারণটা ছিল, উনি বলেছেন যে যারা যারা পিপি ছিল, পাবলিক প্রসিকিউটর, সারা দেশে অনেকে পালিয়েছিলেন, ফলে এই কেসগুলো আসলে অতটা এগোতে সে বিষয়ে মনিটর করা হয়নি। তবে খুব দ্রুত এই বিষয়ে আমরা আরো সুনির্দিষ্ট কিছু মুভ নিব। এই ছিল আজকে। আরো যেটা ছিল যে স্ট্যান্ডার্ড চার্টার্ডের গ্লোবাল সিইও এসেছিলেন, উনি Bangladesh এর হয়ে, প্রফেসর ইউনূস বলেছেন যে Bangladesh এর হয়ে যেতে কাজ করেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তারা বিএনপির তরফ থেকে পূর্ণ সমর্থন, যে রিফর্মের ব্যাপারে পূর্ণাঙ্গ সমর্থন দেওয়া হয়েছে, ফুল। তারা বলেছেন আপনারা রিফর্ম করবেন, এটা আমরা চাই, আমরা সব কমিশনের প্রস্তাবনা দিয়েছি, আমরা আপনাদের সাথে আছি। এই তারপরে আয়ারল্যান্ডের যিনি অ্যাম্বাসাডার এসেছিলেন, আয়ারল্যান্ডের অ্যাম্বাসাডার Bangladesh কে ফুল সাপোর্ট দিয়েছেন। আয়ারল্যান্ড আপনি জানেন ইউরোপের one of the richest country. আর ইয়ে ছিলেন, আমরা কানাডার মিনিস্টার একজন আসছিলেন, সেখানে বেগমপাড়ার কথা আসছে, ওইখানে কানাডায় আপনি জানেন যে প্রচুর টাকা সাইফন অফ হয়ে চলে গেছে, সেটা কিভাবে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি সেটার বিষয়ে কথা হয়েছে। তারপরে স্ট্যান্ডার্ড চার্টারের গ্লোবাল সিইও উনি আসছেন, যে স্ট্যান্ডার্ড চার্টার 120 বছরের সেলিব্রেশন, উনি প্রফেসর ইউনূসের সাথে দেখা করেছেন। উনি Bangladesh এর প্রফেসর ইউনূস Bangladesh এর হয়ে উনি যেন কথা বলেন, Bangladesh কে নিয়ে অনেক ডিসইনফরমেশন হচ্ছে, সেগুলো যাতে কম্বাট করার ব্যাপারে উনি তার ভয়েসটা রেজ করেন। এই ছিল আজকে আমাদের আজকের কাজকর্ম। স্থানীয় নির্বাচন নিয়ে তেমন একটা কথা হয়নি। জাতীয় নির্বাচনে ওনারা তো চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই ডিসেম্বরের মধ্যেই চাচ্ছেন। তো আমাদের তরফ থেকে চিন্তা ভাবনা হচ্ছে এই বিষয়ে কাউন্সিল অফ অ্যাডভাইজার আছেন, তারা দেখবেন এটা যখন কোনো এই ধরনের কোনো ডিসিশন হয় আপনারা জানবেন।
না, এই বিষয়টা আমার মনে হয় প্রথম মিটিংটা সবার সাথে একসাথেই হবে, তারপরে আমি জানি না কোন ফরম্যাটে হবে, বাট এটা প্রথম মিটিংটা তো একটা এক ধরনের হচ্ছে যে সবাই আলাপ করবেন কোন ফরম্যাটে সামনে ডায়ালগটা হবে, কি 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 বিষয়গুলো, কোন কোন পার্টিগুলো থাকবেন, এটা এখনো ডিসিশন হয়নি, এটা সময় হলে আপনারা জানতে পারবেন।
কিক অফ হবে, কিক অফ হবে।
তো বললাম আমি একটু আগে ওনাকে যে কথাটা বললাম, ঠিক এর বাইরে আসলে আমাদের বলার কিছু নাই। আর এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয় আপনারা জানবেন সামনে।